ভারতের লোকসভা নির্বাচনের চতুর্থ দফার ভোট গ্রহণ চলছে। এই পর্বে দেশটির 10 রাজ্যের 96টি আসনে ভোট হচ্ছে আজ। প্রথমবারের মতো দৃষ্টিহীনদের জন্য ব্রেল ভোটার ইনফরমেশন স্লিপ পরিষেবা চালু করেছে ভারতের নির্বাচন কমিশন। স্থানীয় সময় সকাল 7টায় শুরু হয়ে ভোট চলবে সন্ধ্যা 6টা পর্যন্ত। হাড্ডাহাড্ডি এই লড়াই হবে অন্ধ্রপ্রদেশের 25, তেলেঙ্গানার 17, উত্তরপ্রদেশের 13, মহারাষ্ট্রের 11 এবং মধ্যপ্রদেশ ও পশ্চিমবঙ্গের 8টি আসনে। এছাড়াও বিহারের 5টি, উড়িষ্যা ও ঝাড়খণ্ডের 4টি এবং জম্মু ও কাশ্মীরের একটি আসনে ভোট হবে।
Go for polling.
এ ধাপে নির্ধারণ হবে কংগ্রেসের Adhir Chowdhury, Samajwadi পার্টির Akhilesh যাদব, Asaduddin Owaisi সহ 1717 প্রার্থীর ভাগ্য।
In Phase 4, all 25 seats of Andhra were Mahua Moitra will look to Dr. Sanjay Chaudhary is contesting from Berhampur seat, formerly by the TMC.
অন্যদিকে প্রথমবার Paschimbanga ও ত্রিপুরার দৃষ্টিহীন ভোটারদের জন্য চালু হয়েছে Braille voter information slip পরিষেবা।
On the other hand, BJP has given the ticket Mr. Y. Sharmila will contest from Kadapa on quota MP Asaduddin Owaisi from Hyderabad.
পশ্চিমবঙ্গের Narendrapur Ramakrishna Mission Blind Boys একাডেমির রিজিওনাল Braille প্রেসে দৃষ্টিহীন ভোটারদের জন্য Braille voter slip ও Braille dummy ballot ছাপার কাজ করা হয়।
The contest between BJP's Telugu Desam Party candidate Singh against CPI's Avdesh Kumar and 3 MPs MP Mohit Owaisi.
পশ্চিমবঙ্গের 23টি লোকসভা কেন্দ্রের জন্য 44,586টি ভোটার ইনফরমেশন স্লিপ ও 51,981 গ্রিল কালেকশন এবং ত্রিপুরার জন্য 7,368টি ব্রেল ব্যালট এবং 3,369টি ভোটার ইনফরমেশন স্লিপ ছাপা হয়েছে বলে জানায় ভারতীয় সংবাদ মাধ্যমগুলো।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।